বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. ঘরে বসেই যদি রসমালাই তৈরি করা যায় এভাবে পারফেক্টভাবে, তাহলে তো বাহির থেকে কিনে খাওয়ার আর প্রয়োজনই পড়ে না। সহজ রেসিপিতে আমি আজকে আমার রেসিপিটি তুলে ধরবো। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ ভিনেগার নিয়ে নিচ্ছি, আর এর সাথে আমি ঠিক ওয়ান ফোর্থ কাপ পানি নিয়ে নিব। পানি আর ভিনেগারটাকে এভাবে একসাথে মিক্স করে এরপরে আমি চলে যাব চুলায়। চুলায় একটা প্যানে আমি নিয়ে নিয়েছি দুই লিটার দুধ, আর একটু নেড়ে নেড়ে দুধটাকে আমি জাল করে নিব। প্রথম যখন বলকটা উঠে আসবে তখন আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পানি আর ভিনেগার মেশানো সেই মিশ্রণটা। একটু একটু করে দিব আর হালকা করে একটুখানি এভাবে নেড়ে দিব। যতক্ষণ না দুধ থেকে ছানাটা বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এই মিশ্রণটা একটু একটু করে দিয়ে যাব। তো মিশ্রণটা আমার এখানে সবটুকুই লেগেছে, আপনাদের হয়তো কম বেশি লাগতে পারে। এবার একটু ওয়েট করলেই দেখা যাবে যে দুধ থেকে ছানাটা বেরিয়ে পানিটা আলাদা হয়ে গেছে। তো একটুখানি এভাবে আমি নেড়ে দিচ্ছি। যখনই আমরা ছানাটা পেয়ে যাব তখনই কিন্তু সাথে সাথে পানি থেকে এই ছানাটা ছেঁকে নিতে হবে, না হলে কিন্তু এই গরম অবস্থায় থেকে ছানাটা শক্ত হয়ে যেতে পারে। আমাদের কিন্তু তুলনামূলক একটু নরম ছানাটাই প্রয়োজন, শক্ত ছানা হলে কিন্তু চলবে না। এখানে আমি স্ট্রেনার নিয়েছি, তার নিচে একটা বাটি দিয়ে উপরে একটা কাপড় দিয়ে নিলাম। তার উপরে এখন আমি ছানাটা ছেঁকে নিচ্ছি। কাজটা দ্রুতই করতে হবে। উপর আবার একটু নর্মাল পানি দিয়ে আমি ধুয়ে নিচ্ছি, এতে করে ছানার মধ্যে যে গরম ভাবটা থাকবে সেটাও খুব দ্রুততার সাথে চলে যাবে। এভাবে দুবার নর্মাল পানি দিয়ে আমি এই ছানাটাকে একটু ধুয়ে নিয়েছি। এবার ছানাটার কাপড়টাকে আমি একটা পুটলির মতো করে এভাবে পেঁচিয়ে নিব। আপনারা চাইলে এইটাকে ঝুলিয়েও রাখতে পারেন। তো আমি এভাবে করে কাপড়টাকে দুটা প্যাচ দিব, প্যাচ দিয়ে এই স্ট্রেনারের মধ্যেই আমি এটাকে রেখে দিব কমপক্ষে দু ঘন্টার জন্য। দুই ঘন্টা আস্তে আস্তে করে একটু একটু করে ছানাটা থেকে ভিতর থেকে পানি বের হয়ে যাবে। খুব বেশি কিন্তু চাপাচাপি করা যাবে না। তো আমি এভাবে করে ছানাটাকে এভাবে রেখে দিচ্ছি। দু ঘন্টা পর আমি কাপড় থেকে ছানাটাকে বের করে নিচ্ছি। এই ছানাটাকে এখন আমি খুব ভালোভাবে আস্তে আস্তে করে হাত দিয়ে একদম ঝুরঝুরে করে ফেলবো। ছানার দলাটা ভেঙে নিব খুব ভালোভাবে। খুব ভালোভাবে ছানাটাকে দলা ভেঙে এখন আমি ছানাটাকে একটু মেপে নিব। এখানে কতটুকু ছানা আছে সেটা আমাকে জানতে হবে। কখনো ছানাটা বেশি হবে এক লিটার দুধে, কিংবা কখনো ছানাটা কম হবে, তাই আমাকে মেপে নিতে হবে। মেপে নেওয়াটা কিন্তু এখানে আমার খুবই প্রয়োজন। এখানে কয় কাপ ছানা হবে তার উপরে ভিত্তি করেই কিন্তু আমাকে চিনি শিরাটা তৈরি করে নিতে হবে।
তো খুব ভালোভাবে ছানা থেকে দলাটা ভেঙে নিলাম। এবার কাপ দিয়ে মেপে নিচ্ছি। আমার এখানে দু কাপ ছানা হয়েছে, এক কাপ এভাবে করে আমি বাটিতে রেখে দিচ্ছি, আরও এক কাপ মেপে দেখছি, সেখানেও আমার আরও এক কাপ এভাবে করে টোটাল আমার এখানে দু কাপ ছানা বের হয়েছে। এখন আমাকে ছানাটাকে ম্যাশ করে নিতে হবে। তো যে বোর্ডের উপর আমি ছানাটাকে ম্যাশ করব সে বোর্ডটা একটু ছোটো থাকার কারণে ছানা আমি একটু একটু করে নিব আর একটু একটু করে আমি ছানাটাকে এভাবে হাত দিয়ে ম্যাশ করে নিব। কীভাবে ম্যাশ করে নিচ্ছি আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। হাতের এই নিচের অংশটুকু দিয়েই এভাবে করে একটু ডলে ডলে ছানাটাকে ম্যাশ করে নিতে হবে। এটা অনেকটা ক্রিমি একটা টেক্সচারে চলে আসবে। এভাবে ছানাটাকে ম্যাশ করে নেওয়ার কারণে ছানাতে আর কোনো গুটি গুটি থাকবে না, রসগোল্লাটা খুব সুন্দর মসৃণ হবে। তো আবার খুব বেশি কিন্তু রগড়ানো যাবে না, ছানা থেকে যেন এর তেলটা না বের হয়ে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমি এভাবে করে একটু একটু করে দিয়ে দিয়ে সম্পূর্ণ ছানাটাকেই আমি এভাবে করে ম্যাশ করে নিব। এই তো সম্পূর্ণ ছানাটাই আমার এখানে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। তো এবার ছানাটাকে আবার হাতে একটুখানি আমি এভাবে করে মথে নিচ্ছি। কতটা মসৃণ হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দিব আমি। তো আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ ময়দা, দু চা চামচ দিচ্ছি আমি গুঁড়া দুধ, আর দু চা চামচ দিব আমি এখানে চিনি, ওয়ান ফোর্থ চা চামচ দিচ্ছি আমি এলাচি গুঁড়া, আর ওয়ান ফোর্থ চা চামচ দিচ্ছি আমি বেকিং পাউডার। আমি বেকিং পাউডার নিয়েছি, বেকিং সোডা না কিন্তু। উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর এই উপকরণগুলো এখন আমি ছানার সাথেও খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার সময় খেয়াল রাখতে হবে চিনিটা যেন গলে যায়, সেভাবে করে বারবার করে এভাবে করে মিশিয়ে নিতে হবে। একটুখানি হাতে এভাবে মথে মথে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা যেন আস্ত না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। একটুখানি হাত দিলেই বোঝা যাবে যে চিনির নিচের কড়কড়টা আছে কি না। যদি এরকম থাকে তাহলে কিন্তু আরও কিছুক্ষণ এভাবে করে একটু মথে নিতে হবে। ছানাটা কতটা মসৃণ হয়েছে এভাবে আঙ্গুলের মধ্যে নিলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা মসৃণ হয়েছে। তো এবার চলে যাচ্ছি চুলায়। প্যানের মধ্যে চিনি আর পানিটা নিয়ে নিচ্ছি। এখানে দু কাপ ছানার জন্য আড়াই কাপ চিনি, আড়াই কাপের ডাবল পাঁচ কাপ পানি যথেষ্ট। এর চেয়ে মিষ্টি বেশি দিলে অনেক বেশি মিষ্টি হয়ে যাবে। তারপরও আপনাদের পছন্দ মতো আপনারা চাইলে আরও হাফ কাপ দিয়ে নিতে পারেন। আর সুগন্ধির জন্য তিনটা এলাচও আমি এখানেই দিয়ে দিলাম। ছানার ডোটাকে আমি আবার একটু খুব ভালোভাবে মথে নিচ্ছি।
এভাবে করে একটু মথে নেওয়ার পর আমি এখন এটাকে দিয়ে একটা রোল তৈরি করব। আর এটা রোল তৈরি করে রোল থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব এভাবে করে। খুব সহজভাবে আমি আজকে আমার এই রসগোল্লা রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটা রোল থেকে আমি এভাবে করে লেচি কেটে নিলাম। আর এভাবে করে বাকি যে ছানার ডোটা আছে সেটাকেও আমি একটা রোল তৈরি করে এভাবে করে ছোট ছোট করে লেচি কেটে নিব। যদি পারফেক্টভাবে আমি দুধ থেকে ছানাটা বের করে নিতে পারি, আর যদি পারফেক্টভাবে আমি ছানাটাকে এভাবে করে মথে একটা মসৃণ ডো তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু আমার রসগোল্লাটা খারাপ হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। রসগোল্লা ভেঙে যাওয়া বা রসগোল্লাটা চুপসে যাওয়া এগুলো কোনো কিছুই কিন্তু হবে না। পারফেক্ট একটা রসগোল্লা আমি তখন তৈরি করে নিতে পারবো অনায়াসে। এই যে আমি একটা করে বল তৈরি করে নিচ্ছি। ছানার এই বলটা তৈরি করার সময় খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন কোনো ফাটা বা ক্র্যাক না থাকে, খুব মসৃণ যেন হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। মসৃণভাবে আমি যখন এটা তৈরি করব তখন কিন্তু এটাকে আমি চিনি শিরা দেওয়ার পরে এটা আর ফেটে যাবে না বা ভেঙে যাবে না। এখন সবগুলো আমার তৈরি হয়ে গেল। এবার আমি চিনি শিরাটা দেখব। চিনি শিরাটা চিনিটা গলে গেছে আর চিনি শিরা পানিটাও এভাবে বলক উঠে এসেছে। এর মধ্যে আমি এক এক করে সবগুলো ছানার বল এভাবে করে দিয়ে দিচ্ছি। চিনি শিরাটা কিন্তু পাতলা হবে, এটা কিন্তু ঘন কোনো শিরা হবে না বা এক তার দুতারও হবে না। তো ঢেকে দিলাম। ঢেকে আমি প্রথম দশ মিনিট এটাকে একটু হাই ফ্লেমে জাল করে নিব। চিনি শিরাটা যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু দু মিনিট পর পর একটু গরম পানি দিয়ে দিয়ে শিরাটাকে পাতলা করতে হবে। তো আমি এখানে আগে থেকে যেহেতু একটু বেশি করে পানি নিয়েছি, আমার শিরাটা পাতলা ছিল, তাই আমার আর বাড়তি করে পানি দেওয়ার প্রয়োজন হয়নি। মাশাআল্লাহ রসগোল্লাগুলো কত সুন্দর হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মাশাআল্লাহ আমার রসগোল্লাগুলো কিন্তু একটুও ভেঙে যায়নি বা ফেটে যায়নি। এভাবে জাল দেওয়ার সময় যখন চিনি শিরাটা উপরে উঠে আসবে তখন ঢাকনাটা একটুখানি তুলে নিতে হবে, তাহলেই চিনি শিরাটা আবার নিচে নেমে আসবে। এভাবে করেই আমি বিশ থেকে পঁচিশ মিনিট সময় নিয়ে রসগোল্লাটা সম্পূর্ণরূপে রেডি করে নিব। আর রসগোল্লাটা হয়েছে কি না চেক করে নিতে হবে। তো চেক আমি কিভাবে করব, একটা রসগোল্লা তুলে নর্মাল পানির মধ্যে এভাবে করে দিয়ে রাখলে রসগোল্লাটা পানির নিচে ডুবে যাবে, উপরে আর ভাসবে না। তখনই বুঝতে হবে যে আমার রসগোল্লাটা এখানে পারফেক্ট হয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে নর্মাল টেম্পারেচারে একটুখানি ঠান্ডা করে নিব রসগোল্লাটা। এরপর রসগোল্লাটা আমি সার্ভ করে নিব। তবে রসগোল্লা কিন্তু ঠান্ডা খেতেই বেশ মজা। ঠান্ডা করার সময় যদি আপনি পান তাহলে অবশ্যই ঠান্ডা করে নেবেন, না হলে কিন্তু রসগোল্লাটা তৈরি করার সাথে সাথেই শেষ হয়ে যাবে। আর এই রসগোল্লাটা কতটা সফট হয়েছে আর রসে একেবারে টইটম্বর হয়ে রয়েছে, আমি সেটা একটু দেখিয়ে দিচ্ছি।
এই তো মাশাআল্লাহ, আমার এই রেসিপি দেখে আপনারা যদি তৈরি করেন ইনশাল্লাহ নিরাশ হবেন না, আমি আশা রাখছি। এবার রসগোল্লাটা একটু আমি কেটে দেখাচ্ছি এর ভেতরে কেমন হয়েছে। রসগোল্লাটা খুবই সফট হবে আর রসগোল্লার ভেতরে একটু এভাবে করে একটা জালি জালি থাকবে। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে রেসিপিটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন কিংবা আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে রাখার জন্য অনুরোধ রইল। ইনশাআল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।